কিন্তু আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তার নবীরে জানাইলা, তার হাবিবরে জানাইলা, সূরা মুতাফফিফিন নাযিল হইল, আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাওফুন। ও নবী, এক গুরু মানুষ এখন জমিনের মধ্যে আছে যারা মানুষে মানুষে মাপ দিয়া দিতে সময় তারা কম কম দিবা, তারা কম দিতা। আর ওই সময় সূরা নাযিল হয়ে গেছে, আল্লাহ কইতা নবী একগুলো মানুষে মাপ কমই করবা, খাসাও কমই করয়, কিলা করেন আমি দেখাই। আবার আল্লাহ যাতে জানান ওয়াইজা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। ও নবী, তারা কিন্তু লইতে সময় মাপ খাঁটির জিনিস দিয়া লইতে সময় তারা কিন্তু কম করে লইতা না, লইতে সময় তারা বিশেষ করিয়া পুরা করিয়া লইবা। আরবের মধ্যে মাপ বেশি দেওয়া হইতো, একটা জিনিস দিয়া মাপিতা তারা আমরা দেশ জেলা পাইয়া আছে খাটিয়া আছে, কথা দিয়ে তারা একটা মাপ আসলো। কোন জিনিস আনতা বলে খাজুর আনতা, কেউ আনতা, ও একগুলো মানুষে দিতে সময় কম দিতা আর লইতে সময় তারা পুরা করিয়া রাখতা, সব সময় বেশি করিয়া বাড়াইয়া রাখতা। এর লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মুসনাদে আহমদের মধ্যে আল্লাহ রাসূলে বর্ণনা করছেন, হাদিসটা আনছেন। রাসূলুল্লাহ কইছেন যে রকম তুমি মাফ দিয়া দিবা মানুষের জিনিসপত্র, ও জিনিস দিয়া আবার তুমি তেন মাফ দিয়া লইবা। ওটা হইল সহি তরিকা। মনে করি আমরা দান মাফি বস্তা দিয়ে দিলাম, সিমেন্টের বস্তা দিয়ে দিলাম, আর বাদে লইতে সময় সারের বস্তা দিয়ে লইব, জি না হইতো না, লইতে সময় ও সিমেন্টের বস্তা দিয়ে। কষ্ট হইল সহি তরিকা, সহি মাপ। এর লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, বিশেষ করিয়া যারা এই ধরনের মাপ খাটির মধ্যে কমি করতা, আল্লাহ কিন্তু কুরআন অন্য জায়গার মধ্যে ঘোষণা করছেন কিরামান কাতিবিন, আল্লাহ দুইজন ফেরেশতা রাখছেন প্রত্যেক বান্দাদের জন্য, এরা সম্পূর্ণ রেকর্ড করিয়া রাখা, এরা কিয়ামতের দিন গিয়া আল্লাহর দরবারের মধ্যে দিতে লাগবো। কিয়ামতের দিন কিতা দিবা, এটা কোনো ধন সম্পদ টাকা দিয়ে ছুটিতে পারতাম না আমরা, কিতা দিব একমাত্র আমল নামা কিলা দিবা, এটা পরবর্তীতে আলোচনা। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনে জানায়, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। ও নবী।
আপনি জানাই দেন, তাদের কি জানা নাই, তার কি খেয়াল নাই, তারা একদিন মৃত্যুবরণ করবা, দুনিয়ার জমিন ছাড়িয়া বিদায় হইবা। পরবর্তীতে সারা কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজির হইবা। এখান তাদের জানাইয়া দেও, অবশ্যই আমরা প্রত্যেকের জানা আছে। আবার আল্লাহ জানান লিয়াউমিন আযীম, কিয়ামতের দিন বান্দারে বড় কঠিন দিন, সেই দিনটা বড় ভারী দিন, সেই দিনটা হলো ভারী দিন। ও যতটুকু আয়াতে করিম আমি তিলাওয়াত করলাম, সেই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসীরের মধ্যে লেখছেন বিভিন্ন মাপ দিছেন, মাপ কইতে আমি এই জায়গার মধ্যে শুধু খালি কইছে খাটি দিয়াও ফাইয়া দিও মাপার মধ্যে বেশ কম, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে উদাহরণ দিছেন, মাপার মধ্যে কত মাপ আছে, কাপড়ের মধ্যে মাপ আছে, আছে না? টেইলার সাহেব যদি কাপড় লইলেন 3 মিটার বেহুদা করে তো বেশ লইলেন লাগে 2.75 মিটার, তাই মূল্য কইলা 3 মিটার ছাড়া হইতো না, 3 মিটার লই নিলাম মাপ আর লইয়া আনলে খাম হয়ে গেল 1.75 মিটার, পয়লা ভাই নিলা এক খবর 25 সেন্টিমিটার একটা লাভ, ও এক পয়লা একটা ব্যবসা এটা থাকি দিতে পারে। এইভাবে রাসূলুল্লাহ ফরমায়, যারা দুনিয়ার জমিনের মধ্যে বিশেষ করিয়া কাপড়ের মধ্যে কমি করব, কাপড়ের মধ্যে এইভাবে ধোঁকাবাজি করব, ও বান্দা জানিয়া রাখিও, তুমি মরণের পরে কাপড় লইয়া কবরবাসী হইতাই, তোমারে ফাজিল কাপড় দেব হইতো না, তিনটা কাপড় লইয়া তুমি কবরবাসী হইবাই। এর লাগে জমিনের মধ্যে কাপড়ের মধ্যে তুমি তেন কমি করিও না। এটা 2 নম্বর কিতাব লেখছেন বাহর মিরাস, বাহর মিরাসের মধ্যে মাফ কমি করিও না। বাবা যে সম্পদ রাখিয়া গেছো না আওলাদ হল তুমি তেন হইলাই ওয়ারিস, বাবা মারা গেলে ওয়ারিস, বাপ থাকা অবস্থায় ওয়ারিস নাই। বাবার সম্পদ যখন মাফিবাই মাফের মধ্যে তুমি তেন কমি করিও না। যারা এইভাবে ধোঁকাবাজি করবা কমি করবা, বলে নল একটু ছাড়িয়া মাফি নাই বা ফিতা ছাড়িয়া মাফি নাই ফার্ম, কিন্তু দুনিয়ার জমিন কেউ দেখেন না বুঝেন না, দুনিয়ার থাকি বাঁচি গেলাম, কিন্তু আল্লাহ জানেন লিয়াউমিন আযীম, কিয়ামতের দিন কঠিন ভারী দিনের মধ্যে সারা কিন্তু হিসাব দিবাই। ইলা হয় না কোনো সময় মাফ বেশম করে দিতাম পারে, ইলা আমরার মধ্যে ওই যাইতে পারে, বলে এটা তো কেউ দেখেন না বুঝেন না, নল একটু সাড়ি সাড়ি মাফি দিই, ফিতা একটু সাড়ি সাড়ি মাফি দিই। যে কোনো মাপের মধ্যে পাথরের মাপের মধ্যে জাগার মাপের মধ্যে, কাপড়ের মাপের মধ্যে, যে কোনো জিনিসের মধ্যে যখন কোনো বন্ধ এইভাবে মাপিতে সময় কমি করবা বড় খারাপই কাজ, এর বদলা কিয়ামতের দিন দিতে লাগবো। আল্লাহ কুরআন আল কারীমের মধ্যে সূরা রহমানের মধ্যে ঘোষণা করছেন, আল্লাহ তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। আল্লাহ তাতগাউ ফিল মিজান, তুমি তাই তুলা কম দিও না, তুলা কইতে ও আইছে মা, তুমি তাই ওজন কম দিও না। ওজন করতে সময় যেমন আমরা দেশের মধ্যে ডিজিটাল পাল্লা আছে, হাতের পাল্লা আছে, ওটার মধ্যে যদি কম কম দেয় তাও আল্লাহর কাছে ধরা পড়ে যায়, বেশ দিলেও তাও ধরা পড়ে যায়। এর লাগি আল্লাহ যাতে জানেন তুমি জান তুলা কম দিও না, মাপের মধ্যে কম করিও না। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আর তুমি তাই যখন কোনো জিনিস তকসিম করবা, বাটিবাই, বাটিতে সময় ইনসাফের সহিত বাটিও, বাটিতে সময় ইনসাফ রাখিয়া বাটিও, বেইনসাফি করিও না। ও আইসে বলে যারা জমিনের মধ্যে বেইনসাফি করবা, বেইনসাফি করনেওয়ালার কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে বেইনসাফি করছ, ওজন হোক, বাটাত হোক, পাল্লাত হোক, যেই সময় ধোকাবাজি করে কম দিবা, এরা কিন্তু এটা দিতে লাগবো কিয়ামতের দিন। মরে আল্লাহর বান্দেগান, এরা কিন্তু বিশ্বাস করতো না আখিরাতের দিন যে তারা মানিয়েও নিত না। তারা উঠিয়া কইব বলে আখিরাতের দিন আবার কিতা দিতাম, কইব এটা আখিরাত বহুত দূর, আখিরাত খানো এটা বহুত দূর, আখিরাতকে অস্বীকার করব। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। আল্লাহ জানান আখিরাতের দিন যে অস্বীকারী এক গুরু মানুষ হল থাকবা, আখিরাতের দিন অস্বীকারী এক গুরু মানুষ থাকবা। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, এরা নাকি আখিরাত অস্বীকার করে। এরা কইবা কি? যেমন একটা উদাহরণ মনে করে একজন ভাই আমার জায়গা তোরা ঠেলিয়া নিছেন, একজন ভাই আমার কিছু টাকা নিছুন গিয়া, একজন আগর গাছ কিনিয়া নিসলা বা সামান নিসলা নিয়া দিছুন না, ইলা আসুন না, লইতাম পারি না, না পারলে বাদে উঠে কইব না নি বলে এটা দিবাই রবা একদিন কিয়ামতের দিন। ও কইয়ালে হেই উঠিয়া কইলা ইটা বহুত দূরে কিয়ামত, বলে একগুলো কই নাই ইটা আবো খান তুমি খানো কিয়ামত, আর ওটা আবো কিয়ামত নেই, তুমি খানো থাকবা আর আমি খানো থাকবা। ও আল্লাহ কইতে একগুলো কিয়ামত অস্বীকার করবো, আখিরাতের দিন অস্বীকার করবো। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। হই আবার আল্লাহ কইতে আল্লাযীনা ইউকাজ্জিবুনা বিয়াউমিদ্দিন, তারা ও দিন তারা বিশ্বাস করতো না, মিছা কইব, এটা সারা হাসা নাই। কইব কিয়ামতর দিন কোনো খালি কোনো আল্লাহ আল্লাহ ধরি লইবানি, কিয়ামতর দিন আল্লাহ কোনো সারা গলা খেয়ে রাখি দিবানি, আল্লাহ আমার সৃষ্টি করছো, আল্লাহ আমার কোনো কিচ্ছু করতা নাই, হয়তো আল্লাহ মায়া করি আমার ছাড়ি দিতে পারন, আল্লাহ কিয়ামতর দিন মতো হিসাব কিনা লইবা। ও তা মনের মধ্যে থাকবো, আল্লাহ এটা হইয়া দিলে ও তা কইবা তারা হাসা ওই কইবা, ও কিয়ামতের দিন এটা এটা বহুত দূরে যাও যাও হরবাল, এটা আমি দিলে দিব না দিলে। ও যে একটা আছে না ও ধরনের যেটা এটা কোরআন আল্লাহ কথা বলে, ও ধরনের এক গুণ মানুষ কি। কিন্তু নবীজি ফরমায়, যখন তোমার প্রাপ্য সম্পদ পাইতে পাইছো না, কোন বইনে বাইরের কাছে হক পাইছে না, বাইরে বাইরের কাছে সঠিক বিচার পাইছে না, কোন ব্যবসার কাছে ব্যবসা জড়িত হক বিচার পাইছে না, দুইজনের শেয়ার ব্যবসা করছেন হক বিচার পাইছেন না, তখন কি করতে হয়? আল্লাহর যাতে কোরআন আল কারীমের মধ্যে ঘোষণা করায়, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তুমি কেন জমিনের মধ্যে কি করো? সবর করিলাও, সবর করো, আর আমি আল্লাহর জাতের কাছে তুমি যেন সাহায্য চাও, আমি আল্লাহর জাত সবর করনেওয়ালার পাশে আছি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবর করনেওয়ালার দ্বারা আমি আল্লাহর জাত আছি। সবর করনেওয়ালা।